গভীর রাতে হিরণের আত্মসহায়কের বাড়িতে পুলিশ কেঁদে ফেললেন মা বুধবার ভোররাতে খড়গপুর সদরের বিধায়ক তথা খাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণের আত্মসহায়ক তমগ্নদের বাড়িতে পুলিশের হানা পশ্চিম মেদিনীপুরের রেলশহর খড়গপুরের তালবাগিচার বাড়িতে হানা দেয় খাটাল থানার পুলিশ খবর পেয়ে বুধবার ভোররাতেই দাসপুর থেকে খড়গপুরে পৌঁছন হিরণ সকাল পর্যন্ত খাটাল থানার আইসি শঙ্করাচাটার্জীর সঙ্গে তার কথা কাটাকাটি বচসা চলে যদিও হিরণ পৌঁছানোর আগেই তার আত্মসহায়কের বাড়িতে তল্লাশি চালায় পুলিশ তবে পুলিশ সন্দেহজনক কিছু পায়নি বলেই গিয়েছে বাড়িতে ছিলেন না তমগ্ন তার অসুস্থমা একাই ছিলেন

ठीक है पब्लिक रिप्रेजेंटेटिव आप लोग बक

কত দম আছে আপনি ঘাটাল থেকে এসছেন এখানে এসে আপনি দম দেখাচ্ছেন এসে আপনি চমকাচ্ছেন তো আপনি আমাকে চমকাচ্ছেন এর বদলা বাংলার মানুষ নেবে ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে কত দম আপনার আছে কত দম আছে ঘাটাল লোকসভা আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে আমরা তো ভোটের রাজনীতি সাড়ে তিনটে এসছেন ভোটের আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে এক সাডেন ঢুকে গেছে পুলিশ কিছু প্রত্যেক পারে নি কেষ্ট মণ্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতিপ্রিম মণ্ডল দিকে ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখেন আপনি কে মত আপনি কি দাদা এখন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলা মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করেনি আপনারা দলদাস দলদাস দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটাল লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হার্টের পেশেন্ট হার্টের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোন কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরতো